সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসে উপস্থিত আছেন মাহিন নিশাত, তারপরে আছে আমাদের শারমিন আপু, আর সেই সঙ্গে আছে আল মামুন ভাই। তো আপনারা কে কোথায় থেকে আছেন একটু বলা যাবে সংক্ষিপ্ত করে? মাহিন ভাই কোথা থেকে আছেন?
Chittagong sir, Chittagong.
Chittagong থেকে। শারমিন আপু কোথা থেকে?
উম, ভাইয়া আমি আহ, ঢাকা থেকে বলছি। আমি ঢাকাতেই থাকি আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাইবান্ধা।
আচ্ছা, আর মামুন ভাই আপনি কোথা থেকে আছেন?
ভাইয়া আমি রংপুর থেকে বলছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে আগে থেকে কারো গ্রাফিক্স ডিজাইনে বেসিক অথবা অ্যাডভান্স কোনো আইডিয়া আছে বা স্কিল আছে? মামুন ভাই আপনার আছে?
জি ভাইয়া, একটু মানে দেখলে আসছে আমার।
অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করতে পারেন?
রেস্টুরেন্টে মানে হালকা পাতলা করতে পারি ভাইয়া। ইউটিউবে টিউটোরিয়াল দেখে প্র্যাকটিস করছি আর কি।
আচ্ছা, ঠিক আছে। মামুন ভাই মিউট রাখবেন, আপনার নয়েজ আসে খুব ওখান থেকে।
স্যার আমার
হ্যাঁ নিশা, মাহিন ভাই বলেন।
স্যার আমার ইলাস্ট্রেটরের কাজ জানা আছে আমার।
মিউট হয়ে গিয়েছে মাহিন ভাই, বলেন।
দেন টি শার্ট ডিজাইন এগুলার কাজ জানা আছে। বিহ্যান্সে অ্যাকাউন্টও আছে, সেখানে কিছু মাঝে মাঝে কাজের ছবি আপলোড করা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আর শারমিন আপু, আপনার কি কোনো গ্রাফিক্স ডিজাইন কাজের অভিজ্ঞতা আছে?
ভাইয়া আমি বলেছিলাম আপনাকে, ও আমার আসলে ইলাস্ট্রেটর বা ফটোশপ এই দুইটা জিনিস সম্পর্কে একটু একটু ধারণা আছে। টি শার্ট মানে ডিজাইন মূলত করেছিলাম আমি, কিছু কপি করেছিলাম, এতটুকুই, এর বাহিরে খুব একটা না।
আচ্ছা আচ্ছা, এটা অসাধারণ। তিনজনেরই মোটামুটি গ্রাফিক্সের না থাকুক বেসিক ধারণাটুকু আছে, এতটুকুই যথেষ্ট। একদম শূন্য হলেও আমার এই কোর্সটিতে আপনারা অনেক কিছুই করতে পারবেন আমার প্রসেসগুলোর মাধ্যমে। কিন্তু বেসিক বা অ্যাডভান্স লেভেলে যাদের জানা থাকে তাদের জন্য আমার কোর্সটা একদম পারফেক্টলিভাবে তাদের জন্য ম্যাচ করে বা অনেক কিছুই করতে পারবেন আপনারা আরও। তো যাই হোক, সেই বেসিক ধারণাটুকু আছে, এই কারণে আপনাদের জন্য আমার এই প্রথম ক্লাসটাই আপনাদেরকে চমকে দিবে বা অবাক করে দিবে, এতটুকু ধারণা রাখতে পারেন। তো যাই হোক, আমরা কাজে যাবার আগে কিছু আমরা দেখাতে চাই আপনাদেরকে, একটু যদি সাথে থাকেন। আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। ওকে, আমি যাচ্ছি ইউটিউবে যাচ্ছি।
ইউটিউবে গিয়ে জাস্ট আমার চ্যানেলে যাচ্ছি। আমার এই চ্যানেলটা সম্পর্কে অনেকেই জানেন হয়তো বা, তাই না? তো এই চ্যানেলে কেন আসলাম কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে ভিডিওসে ক্লিক দিয়েছি এবং লেটেস্ট ক্লিক দিয়েছি, অর্থাৎ এই যে কোর্সটা আমরা শুরু করতে যাচ্ছি এআই রিলেটেড কোর্স, এই কোর্সটা মূলত কবে থেকে আমি চালু করেছিলাম সেই জিনিসটা আমি দেখাতে চাই। আর একটু যদি স্ক্রল করি, এআই রিলেটেড অনেক ভিডিও দিয়েছি অনেক আগে থেকে, সেটা বড় কথা না, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই এআই দিয়ে প্যাসিভ মার্কেট থেকে ইনকাম করা, এর জন্য স্পেশালি যখন থেকে কোর্স চালু করেছি সেইটা দেখাতে চাই। এখানে এখান থেকে মূলত কোর্সটা শুরু হয়েছে দুই মাস আগে থেকে, ঠিক আছে? অথবা এখান থেকে যদি ধরি আমরা, এটা দুই মাস আগে থেকে। ওকে, এইটা হচ্ছে এই কোর্সের প্রথম ভিডিও ছিল, অর্থাৎ এই কোর্সটা শুরু করার সময় এই জায়গা থেকে আমি পেইড কোর্সটা শুরু করি, সেটা আজ থেকে দুই মাস আগে, ঠিক আছে? এখানে হিসাবটা এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কোনো একটা প্ল্যাটফর্ম নিয়ে যখন আমি মানুষকে গাইড করি, কোনো একটা পদ্ধতি সম্পর্কে মানুষকে জানাই বা শেখানোর চেষ্টা করি, তখন মূলত আগে আমাদেরকে নিজেদেরকে অভিজ্ঞ হওয়া উচিত, দক্ষ হওয়া উচিত। তা না হয়েই যদি আমরা মানুষকে দেখাতে যাই, শেখাতে যাই, তাহলে কিন্তু সেটা খুবই ভয়ঙ্কর, মানে অল্প বিদ্যা ভয়ঙ্কর যেটা সেটা। অর্থাৎ নিজে সফল হওয়ার পর মানুষকে দেখানো উচিত, ঠিক আছে? আর যদি অনেকে আছে নিজে কাজ করে নিজেই শিখে অন্যদেরকে দেখায় না, তাদের ব্যাপারটা আলাদা। তো আমি যেহেতু দীর্ঘদিন থেকে বিভিন্ন কাজ করি, পাশাপাশি মানুষকে শেখাই, তাই এক এক সময় এক এক জিনিস শেখাচ্ছি, কখনো ওয়েব ডিজাইন শেখাই, কখনো ডিজিটাল মার্কেটিং শেখাই। তো যাই হোক, সবগুলো প্রসেসের মধ্যে আমার কাছে লেটেস্ট যে পদ্ধতিটি সেটা হচ্ছে মাইক্রোস্টক ওয়েবসাইটগুলো থেকে passive income করা। তো সেটা আগে থেকে, বহুদিন আগে থেকেই আমরা করতাম। তো এই দু হাজার চব্বিশ সালে এসে কিছু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে আমরা ফাইল তৈরি করতে পারি অনেক দ্রুত গতিতে, ম্যানুয়াল প্রসেসের চাইতে অনেক বেশি দ্রুত গতিতে, ঠিক আছে? যার কারণে আমার মনে হয়েছে যে এত সহজ পদ্ধতিটা দিয়ে যেহেতু এখন আর্ন করা যাচ্ছে, তাহলে কেন আট দশ আট দশজনকে শেখানো যায় না? আগেও শেখাইতাম, তখন ছিল ম্যানুয়াল প্রসেসে, যেটা করতে অনেকটাই কষ্টকর ছিল, ঠিক আছে? এই কারণে আসলে অনেককে শেখাইতে চাইলেও অনেকে শিখতে পারতো না, কারণ একটা দীর্ঘ সময়ের দরকার ছিল একটা যথেষ্ট স্কিল হবার জন্য। কিন্তু এআই আসার ফলে এত সময় লাগছে না। তো যাই হোক, যদি দুই মাস আগে দেখেন এখানে কত ফাইল দেখাচ্ছে, সতেরোশো সতেরো হাজার ফাইল। এই সতেরো হাজার ফাইল পর্যন্ত এটা ছিল একটা ট্রায়াল ভার্সন। আমি এআই দিয়ে কাজ করে এই পর্যন্ত আসার পর মনে হয়েছে যে না, এটা প্রুভেন, সো এখন অন্যদেরকেও শেখানো যেতে পারে, ঠিক আছে? সেই সময়ে সেই মাসে, এই ভিডিওটা যে মাসে করা হয়েছে সেই মাসে সাতষট্টিটা ডাউনলোড হয়েছে এবং টোটাল আর্নিংটা হয়েছে এত ফোরটি নাইন, ঠিক আছে, ওই মাসে। একটু যদি দেখি টোটাল হিস্টোরিটা কত আছে, আমি not sure, এটা আমরা প্লে করতে হবে নাকি? এটা দিস ইয়ার, অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সালের হিস্টোরি তখন ছিল, যে যে সময়টাতে আমি ওই এই ভিডিওটা রেকর্ড করেছি তখন পর্যন্ত ছিয়াত্তর ডলার আর্নিং হয়েছে এবং একশো তিনটা ডাউনলোড হয়েছে এবং একশো ছিয়াত্তর ডলার আর্নিং হয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওটা করার পর কোখান থেকে শুরু হয়েছিল? এই জায়গা থেকে। এই জায়গা থেকে ভিডিওটা পাবলিশ করার পর আরও ওই রিলেটেড অনেকগুলো ভিডিও দিয়েছি, অনেকগুলো অনেকগুলো, সর্বশেষ এখানে। তো এখন দুই মাস পরে এসে সেম স্টোরটা, সেম অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাতে চাই। তখন কত ফাইল ছিল? সতেরো হাজার সতেরো হাজার ফাইল ছিল এবং ছিয়াত্তর ডলার আর্নিং ছিল, একশো তিনটা ডাউনলোড। এবার সেই একই অ্যাকাউন্টে আবার ফেরত আসলাম। এবার এখানে আমি আবারও রিলোড করে দেখাই আপনাদের, যদি কোনো সন্দেহ থাকে অনেকের, সেক্ষেত্রে আমি রিলোড করে দেখাচ্ছি। এখন ফাইল সংখ্যা দেখেন আছে ছাপ্পান্ন হাজার, ঠিক আছে? তো ছাপ্পান্ন হাজার ফাইল তো আর এমনি এমনি আপলোড হয়নি, আর এখানে অবাস্তব বলে তো কিছু না, কারণ আগেরটায় সতেরো হাজার ছিল, এখন ছাপ্পান্ন হাজার, কারণ অলরেডি দুই মাস আমরা পার করেছি। তার মানে ওইদিকে ধরেন বিশ হাজার, আর এখানে হলে হলো তাহলে তিরিশ হাজার, অর্থাৎ এই দুই মাসে তিরিশ হাজার ফাইল এখানে আপলোড করতে আমরা সক্ষম হয়েছি। এবং ইন টোটাল ডাউনলোড হয়েছিল ওখান তখন দুই মাস আগের একশো তিনটা, আর এখন ছয়শো চুয়াত্তরটা, অ্যান্ড টোটাল আর্নিংটা পাঁচশো একচল্লিশ, মাত্র এই দুই মাসের ব্যবধানে ইন টোটাল আর্নিং। বুঝতে পারছি? তো এখন পর্যন্ত যতগুলো ফাইল এখানে দেয়া হয়েছে, আপনারা যেহেতু গ্রাফিক্স ডিজাইনের বেসিক ধারণাটুকু আছে, সো আপনাদের এতটুকু বোঝা উচিত যে এই ধরনের ফাইলগুলো যদি আমরা তৈরি করি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে অথবা যাহা দিয়েই তৈরি করি না কেন, অথবা খাতা কলমেও যদি ড্রয়িং করি, তারপরও এত কম সময়ে এত হাজার হাজার ফাইল তৈরি করা আর আপলোড করা কিন্তু সম্ভব না, তাই নয় কি? তো সেই জায়গায় এত হাজার ফাইল কিভাবে তৈরি করলাম বা আপলোড করলাম এখানে? কারণ একটাই, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ব্যবহার করা হয়েছে। তো দুই মাসের ব্যবধানে আর্নিংটা দেখেন কি পরিমাণ পরিবর্তন করা হয়েছে এবং ফাইল। তো ইনকাম মূলত টোটালি ডিপেন্ড করবে আপনার পরিশ্রমের উপর। পরিশ্রম করবেন বলেই কিন্তু এখানে ফাইল অ্যাপ্রুভ হবে, এমনি এমনি হবে না। তো পরিশ্রমের পাশাপাশি যদি পদ্ধতিটা আরও হয় সহজ, তাহলে কিন্তু আগে যে পরিশ্রম করতে হয়তো একটা ফাইল তৈরি করতে আট ঘন্টা দশ ঘন্টা, এখন আপনি জাস্ট এক ঘন্টায় এরকম এক থেকে দেড় হাজার ফাইল তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এবং passive income ও যে করা যাচ্ছে এইটা এখন সর্বশেষ। এছাড়াও বেশ কয়েকটি এই সম্পর্কিত আমি ভিডিও দিয়েছি, আশা করছি প্রত্যেকটাতে গিয়ে দেখতে পারেন। প্লাস যদি কোনো ভিডিও সম্পর্কে বিন্দুমাত্র মনে হয় যে এখানে ফেক দেখানো হয়েছে, ভুল দেখানো হয়েছে, জাস্ট এটা প্রুফ করতে পারলে তাকে যথাযথ পুরস্কৃত করা হবে, ঠিক আছে? আর প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো বিভিন্ন যারা আর্ন করেছে, সফল হয়েছে, কোনো না কোনোভাবে তাদের ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং কিছু কিছু ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টিপসও আছে। তো যাই হোক, আপনাদের যেহেতু আজকে প্রথম ক্লাস, এই কারণেই আপনাদের সামনে একটু এক্সপ্লেইন করা এতটুকুই। তো এখন পরিশেষে কথা হচ্ছে যে শুধুমাত্র অ্যাডোবি স্টক থেকেই যে আর্ন করা যায় এমনটা না, আরও অন্যান্য ওয়েবসাইটগুলো থেকেও আর্ন করা পসিবল। তো অ্যাডোবি স্টকে অপেক্ষাকৃতভাবে সহজ পদ্ধতিতে আপলোড করা যায়, ঠিক আছে? কিন্তু অন্যান্য যে ওয়েবসাইটগুলো রয়েছে, Shutterstock, Freepik, Dreamstime, Vectzy বা ভেক্টর স্টক, এই জাতীয় ওয়েবসাইটগুলোতেও আর্ন প্রচুর আর্ন করা যায়, কিন্তু ওখানে একটু ক্রিটিক্যাল আপলোড করাটা, মানে বিভিন্নভাবে প্রসেস করে আপলোড করতে হয় তাদের গাইডলাইন অনুযায়ী, ঠিক আছে? কিন্তু অ্যাডোবি স্টকে যত সহজেই আপলোড করা যাক না কেন, এখানে আবার একটা সমস্যা আছে, এখানে খুব দেরিতে ফাইলগুলো অ্যাপ্রুভ করে, অর্থাৎ জমা দেওয়ার পর কিছুটা সময় লাগে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দেবো যার মাধ্যমে যতটুকু সম্ভব অন্যদের চাইতে আপনাদের ফাইলগুলোকে বেশি দ্রুত অ্যাপ্রুভাল দেবে, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা বেশ কয়েকটি মাইক্রোস্টক ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলব। অ্যাকাউন্ট খোলার খোলার সাথে আপনাদের কি অ্যাকাউন্ট আছে মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে, যে ওয়েবসাইটগুলোর নাম বললাম?
না স্যার, অ্যাকাউন্ট নাই।
আচ্ছা, নিশা, মাহিন ভাইয়ের নাই। শারমিন আপুর আছে অ্যাকাউন্ট?
না ভাইয়া, নাই।
আচ্ছা, মামুন ভাইয়ের আছে?
জি ভাইয়া, আছে আমার।
আচ্ছা, থাকলে ভালো। আর যাদের মামুন ভাই আপনার ওখান থেকে রিপিট আসে সাউন্ড, আপনার মিউট করে রাখতে হবে। আর হচ্ছে যে ভলিউম কমায় দিতে হবে ডেস্কটপের, ডেস্কটপের ভলিউমটা একদম জিরো করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে রিপিট আসবে না। আচ্ছা, যাদের অ্যাকাউন্ট নেই তাদের অ্যাকাউন্টগুলো আমরা লাইভ খুলে দিব, ঠিক আছে? তো এখন আমরা যদি যাই, এই মুহূর্তে আমরা অ্যাকাউন্ট খুলব। তো আমি অ্যাকাউন্টের লিঙ্কগুলো কোথায় কোথায় অ্যাকাউন্ট খুলবো সেই লিঙ্কগুলো মেসেঞ্জারে দিয়ে দিচ্ছি। আর আজকে আপনারা যুক্ত হয়েছেন, এই কোর্সটা শুরু হয়েছে বেশ কয়েকদিন আগে, সুতরাং কয়েকটি ক্লাস হয়ে গিয়েছে, তিন চারটি ক্লাস। তো প্রাইমারি যে কাজগুলো যেগুলো আপনারা মিস করেছেন সেগুলো আমি কতটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর পাশাপাশি আগের রেকর্ডেড ক্লাসগুলো আপনাদেরকে দিব, আপনারা দেখে নেবেন একটু কষ্ট করে। যদি তারপরও কোথাও বুঝতে সমস্যা হয়, প্রয়োজনে আপনাদেরকে পৃথকভাবে ওই ক্লাসগুলো আমি আবার লাইভে নেব, ঠিক আছে? আর যদি মনে হয় যে না আপনারা পারলেন, ওটা দেখেই রেকর্ডেড ক্লাসগুলো, ওটা রেকর্ডেড বলতে বহু পুরাতন না, সাম্প্রতিক আপনাদের এই ব্যাচেরই যে ক্লাসগুলো নেওয়া হয়েছে সেটাই, ঠিক আছে? যদি দেখে ওটা কমপ্লিট করতে পারেন তাহলে আমরা অযথাই আর অতিরিক্ত ওই দিকে সময় নষ্ট করব না, না করে আপনাদেরকে একদম মূল গ্রুপের এর সঙ্গে একসঙ্গে ক্লাস নেওয়া হবে, ঠিক আছে? আর এই ক্লাস শেষে আপনাদেরকে ওই ব্যাচের গ্রুপের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। সকল প্রকার আপডেট ওই গ্রুপটি থেকে পাবেন। সেই সঙ্গে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা জাস্ট ওখানে জানাবেন, আমি আপনাদেরকে সার্বক্ষণিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি ওখানে একজন কো-মেন্টর যুক্ত করা আছে, তিনিও আপনাদেরকে সাপোর্ট দিবেন। সেই সঙ্গে গ্রুপের অন্যান্য যারা এক্সপার্ট রয়েছেন, মানে যারা শিখছেন আপনাদের সঙ্গে, তারাও আপনাদেরকে একে অপরের সহযোগিতা করবে। আর পার্সোনালি আমাকে অন্যান্য প্রসঙ্গে কথা বলতেই পারেন, নো প্রবলেম, অ্যালাউ করব আমি। কিন্তু এই কাজের বিষয়গুলোতে পার্সোনালি না করে গ্রুপে করলেই বেটার, ভালো মানে বেটার হবে। কারণ কাজের বিষয়গুলো তো আপনার অনেক সময় তাৎক্ষণিকভাবে রেসপন্সের দরকার হয়, তাই না? তো গ্রুপে আমি রেসপন্স না দিতে পারলে অন্য কেউ একজন দিবে, কিন্তু পার্সোনালি করলে হবে কি, আমাকে তো প্রচুর মানুষ মেসেজ করে, অনেক সময় তাৎক্ষণিকভাবে সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে অ্যাকাউন্ট খুলব। তো একটু স্ক্রিন শেয়ার করবেন শারমিন আপু আর হচ্ছে মাহিন ভাই, স্ক্রিন শেয়ার করতে পারবেন?